Tiyasha time story নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ছিল শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা, আর সেই জন্যেই যাচ্ছি জগন্নাথ দেবকে দর্শন করতে। আর আমি তো আমার নতুন ফ্ল্যাটে চলে এসেছি। সেখানকার রাধাকৃষ্ণটা দেখুন কি দারুণ লাগছে দেখতে। এটা আমার বাড়ির রাধাকৃষ্ণ। আর এরপরে আমি বেরোচ্ছি কিন্তু জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। আর এই দেখুন আমি চলে এসেছি জগন্নাথ মন্দিরে। মন্দিরটা খুব সুন্দর করে লাইট দিয়ে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজিয়েছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। যেতে যেতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যের বেশি হয়ে গিয়েছিল। আর এখানে এত ভিড় ছিল, জগন্নাথ দেবকে তো ভালো করে দর্শন করাই যাচ্ছিল না, প্রচুর ভিড় ছিল। তারপরে ভেতরে পান্ডারা ছিল, তারাও ছিলেন। তো এই দেখুন একটু জগন্নাথ দেবকে দর্শন করতে পেরেছি, কি দারুণ লাগছে দেখুন দেখতে। এখানে কিন্তু শুধু জগন্নাথ দেবই আছে, বলরাম সুভদ্রা কিন্তু নেই। তার মধ্যে থেকে ভিডিও করার চেষ্টা করছিলাম যতটুকু দেখা যায়। তো বারবারই সামনে কেউ না কেউ চলে এসেছিলো, তো যতটুকু পেরেছি আপনাদের সাথে আমি শেয়ার করছি।
ও দাদা একটু সরুন না, ও দাদা, ও দাদা, ওই তো, ওই তো।
এই মন্দিরটা আমার একদম বাড়ির কাছে, আর অনেক বছর পরে গেলাম জগন্নাথকে দর্শন করতে স্নানযাত্রার দিনকে।
এইটা জগন্নাথকে দাও তো, এই যে কোম্পানি, এই মুখার্জি, এই করিয়ে দাও ডান দিকে।
আপনারা পুরো মন্দিরটা ঘুরে দেখুন, এরকম আর্টিফিশিয়াল ফুল দিয়ে পুরো মন্দিরটাকে ডেকোরেশন করেছিল। আর এদিকে ভিড়টা দেখুন, এত পরিমাণে ভিড়, এত পরিমাণে লোকজন এসেছিল মেলাতে যে পুরো মেলা শুদ্ধ ভিড় ছিল। আর এই যে উঁচু জায়গাটা দেখছেন, এখানে কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে গিয়ে সকালবেলা স্নানাদি সমস্ত যা নিয়ম থাকে স্নান যাত্রা কমপ্লিট করেছেন ওনারা, শুনলাম। আর এখন কিন্তু উনি গর্ভগৃহে ঢুকে গেছেন, তো ওখান থেকেই দেখতে হচ্ছে। আর এখানেও কিছু কাকিমারা ছিল, তারা সব কাজকর্ম করছিল। আর এখানটা ভিড়টা দেখুন, সামনে তো একদমই যাওয়া যাচ্ছিল না, এত পরিমাণে ওখানে ভিড় ছিল। তারপর ওপরটাও দেখুন আর্টিফিশিয়াল ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এটা দুদিন আগে থেকে শুরু হয়ে, আর জগন্নাথ দেবকে কি সুন্দর লাগছে দেখুন দেখতে। হয়তো দরজার বাইরে থেকে দেখতে হচ্ছে, কিন্তু এত সুন্দর লাগছে দেখতে। আর ওখানে একটা নিয়ম দেখলাম যে সবাইকে ওনারা কিন্তু প্রসাদ দিচ্ছেন, আর যে যা দিচ্ছে সেটা কিন্তু ওনারা নিচ্ছেনও। একজন এসে কিন্তু ময়ূরের পালক দিয়ে গেল জগন্নাথ দেবকে, ওনারা কিন্তু সেটা নিলেন। এটা কিন্তু সব মন্দিরে হয় না, আমি তো যত মন্দিরে গেছি এরকমটা দেখিনি।
আসো।
প্রচুর ভিড় ছিল। দেখুন মন্দির থেকে নিচে চলে এসেছি। মন্দিরটা ঠিক এইভাবে ডেকোরেশন করা, প্রচুর লোকজন যাচ্ছে আসছে। আর দুদিকে কিন্তু এরকম দুটো তুলসী মঞ্চ করা রয়েছে। আর এই যে দোকানটা, এখান থেকে অনেকেই পুজো কিনে ভেতরে পুজো দিচ্ছিল। আর প্রথম তো চোখে গিয়ে পড়লো গোপালের এই দোকানটা। এত ভালো ভালো জিনিস ছিল এখানে যে কোনটা ছেড়ে কোনটা নেব কিছু বুঝতেই পারছিলাম না। তো অনেক কিছু কেনাকাটা করেছি। আর তারপরে চলে এসেছি এই দোকানটাতে। এই দোকানটাতেও প্রচুর গোপালের জিনিসপত্র ছিল, এখান থেকেও বেশ অনেক জিনিসপত্র কিনেছি। আর দামগুলো মোটামুটি ঠিক ছিল, খুব বেশিও না খুব কমও না। এখান থেকেও বেশ অনেক জিনিসপত্র কেনাকাটা করেছি আর ভিডিও করে নিয়েছি কিছুটা আপনাদের জন্য। আর তারপরে চলে এসেছি এই দোকানটায়। এই জাম্পস্যুটটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমার পিকুর সাইজটা বড় বলে আমি জাম্পস্যুটটা নিতে পারলাম না। এত পছন্দ হয়েছিল মনে হচ্ছিলো যে নিয়ে নিই, কিন্তু বড় একটু যদি বড় হতো তাও নেওয়া যেত। এটা এতটাই ছোট যে এটা পিকুর হতো না, সেই জন্য নেওয়া হয়নি। আর তারপরে মেলায় ভিড়টা দেখুন, এত পরিমাণে ভিড় যে এগোনোই যাচ্ছিল না। যা হোক করে তো দর্শন করলাম। তারপরে এই টিয়া পাখিগুলো আর্টিফিশিয়াল হলে কী হবে, এত সুন্দর লাগছে দেখতে, খাঁচার মধ্যে যেন মনে হচ্ছে সত্যিকারের টিয়া পাখি রয়েছে। তো এরকমও একটা নিয়েছি পিকুর জন্য। আর তারপরে চলে এসেছি এই দোকানটাতে। এটাও কিন্তু কাঁসা পিতলের দোকান। তো এখান থেকেও কিছু জিনিস নেওয়ার ছিল, কিন্তু এত পরিমাণে দাম বলছিল নেওয়া হয়নি। তারপরে নিয়েছি এইগুলো বেশ সুন্দর, ধূপ মোমবাতি সব একসাথে দেওয়া যায়। তো এরকম আমার কাছে আছে, কিন্তু মোমবাতি দেওয়ারটা ছিল না, ওই জন্য ধূপ মোমবাতি যাতে একসাথে দিতে পারি সেই জন্য এরকমও একটা নিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি এই দোকানটাতে। এখানে দেখুন একদম সামনে থেকে দেখতে পাবেন বাদাম কিভাবে ভাজা হচ্ছে। আমি আগেও দেখেছি বাদাম ভাজা, কিন্তু আজকে আমি আবার ভালো করে দেখলাম যে কিভাবে বাদাম ভেজে তৈরি হয়। দেখুন এখানে বাদাম কিন্তু চীনা বাদাম ভাজা চলছে। এইভাবেই বাদাম ভাজে আর এইভাবেই কিন্তু তৈরি হয়। আর মেলার মধ্যে আরও অনেক দোকান ছিল, সব ভিডিও করতে পারিনি কারণ এত পরিমাণে ভিড় ছিল আর এত গরম ছিল যে কি বলবো। আর এখানে জিলিপি ভাজাও চলছে। আর তারপরে চলে এসেছি এই দোকানটাতে। এখানে মাটির নানা রকমের ঠাকুর ছিল। তো এই রাধাকৃষ্ণের মূর্তিটা খুবই সুন্দর লাগছিল দেখতে। অনেক ধরনের ঠাকুর এখানে ছিল, নানা রকম দামের ছিল। এই যে ঠাকুরগুলো ঝুড়িতে দেখছেন, এরম ঠাকুর আমার কাছে অনেক আছে, কিন্তু এই টাইপের কোনো ঠাকুর ছিল না। কিন্তু এত পরিমাণে দাম বলছিল আর এত এটা ভারী, রাখার জায়গার অভাবে আমি আর নিতে পারলাম না।
আর দেখুন মন্দিরটা কি সুন্দর লাগছে, আর এত ভিড় লোকের যে রাস্তা চলাচল করাটাই রীতিমতো দায় হয়ে পড়েছিল গাড়ি ঘোড়া যাওয়াটা। মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে। প্রতি বছরই স্নানযাত্রা উপলক্ষে এখানে মেলা বসে আর পুজো হয় জগন্নাথ দেবের। তো এই বছর আমি এসছিলাম, আর তারপর ওখান থেকে চলে এসেছি। ওখানকারই কাছাকাছি একটা ব্রিজ আছে, তো এই ব্রিজের ওখানটা বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। এত পরিমাণে গরম ছিল বলার কথা না। তো ব্রিজের ওখানটা একটু তাও ঠান্ডা ভাব ছিল। এই ব্রিজটা দিয়ে ওখানে যেতে হয়, আমাদের বাড়ির কাছাকাছি এই ব্রিজটা রয়েছে। তো এখানটায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরেই চলে এসেছি বাড়িতে। আর আমি আর মা গিয়েছিলাম, তো দুজনে মিলে মেলা ঘুরে কিছু জিনিসপত্র কিনে তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। তো জগন্নাথ দেবকে দর্শন করে কেমন লাগলো সবাই জানাবেন। আর এই কটা জিনিসই কিনেছিলাম, এগুলো সব বাড়ির জিনিস, বাড়িরই প্রয়োজনের জিনিস ছিল, বাড়ির প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছিলাম। আর এই টিয়া পাখির এই খাঁচাটা তো কিনেইছি, আর তারপরে যা কিনেছি সব আমার ঠাকুরের জিনিস। এই দুটো খেতে দেওয়ার আসন, দুটো গোপালের প্যান্টি, তারপরে এই যে ধূপদানিটা, তারপরে এই চাদরটা, এইগুলো সব কিনেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।